রাতের দিকে জ্বর ছিল, 9টা 10টার পরে একটু জ্বর ছিল, মানে ঠিক মতো অন্য দিনের মতো খাওয়া দাওয়া করেনি। সারাদিন ভালো খেয়েছে, কিন্তু রাতের দিক থেকে খাওয়া দাওয়া মানে সেরকম রুচি মতো খায়নি। এবার রাতে ছিল, সকাল ভোরে আমি ওর দিকে স্কুল আছে, আমি উঠাতে গেলাম, নিয়ে উঠলো, উঠে ব্রাশ করলো, চা হরলিক্স বিস্কুট খেলো, নিয়ে স্কুল যাওয়ার জন্য রেডি। ওর মা সব রেডি করেছে, টিফিন টিফিন ভরে ব্যাগ সাজানো হয়ে গেছে, নিয়ে যাবে। সেই সময় মনে হচ্ছে যে একটু জ্বর চলে এলো, মানে হু হু করে একটু জ্বর, গা হাতগুলো গরম লাগলো আর একটু জ্বর এলো। মা বললো যে তাহলে আর যেতে হবে না।
দু'দিনের জ্বরেই সাড়ে ৩ বছরের শিশুর মৃত্যু, ডেঙ্গু নয়তো? বীরভূমে বাড়ছে আতঙ্ক। দু'দিনের জ্বরে প্রাণ হারালো ৩ বছর ৮ মাসের এক শিশু। ওই শিশুর এইভাবে প্রাণ হারানোকে কেন্দ্র করে রীতিমতো আতঙ্ক তৈরি হয়েছে বীরভূমে। অধিকাংশ বাসিন্দাদের প্রশ্ন, ডেঙ্গুর থাবা বসালো না তো? বিষয়টি নিয়ে এবার মুখ খুলেছেন বীরভূম স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি। অজানা জ্বরে দুদিনের মধ্যেই শিশুর মৃত্যু, এমন ঘটনাটি ঘটেছে বীরভূমের দুবরাজপুর পৌরসভার অন্তর্গত ৪ নম্বর ওয়ার্ডে। ওই ওয়ার্ডের বাসিন্দা সোমনাথ মণ্ডলের পুত্র সন্তান অরিত্র মণ্ডল অজানা জ্বরে গত বুধবার মারা যায়। ওই পরিবারে আরও দুজন, মৃত ওই শিশুর মা ও দাদা জ্বরে আক্রান্ত হওয়ার কারণে নানান ধরনের সন্দেহ তৈরি হচ্ছে। এমন ঘটনার খবর চাউর হতেই বীরভূম স্বাস্থ্য জেলায় একটি মেডিকেল টিম গিয়ে তাদের দুজনের রক্তের নমুনা সংগ্রহ করে আনে। মৃত শিশুর দাদু সুনীল মণ্ডল জানিয়েছেন, জ্বরের পাশাপাশি বমি, পায়খানা এবং মাথা ব্যথা ছিল। আরিত্রর দাদার জ্বর বেশি থাকার কারণে তাকে দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। অরিত্রর মায়েরও জ্বর রয়েছে। ওই পরিবারের তিন সদস্য জ্বরে আক্রান্ত হওয়ার পাশাপাশি এলাকায় আরও বেশ কয়েকজন জ্বরে আক্রান্ত বলে জানা যাচ্ছে। পরিস্থিতির কথা মাথায় রেখে এলাকার আরও আটজনের রক্তের নমুনা সংগ্রহ করেছে স্বাস্থ্য দপ্তর। যদিও বীরভূম জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি জানিয়েছেন, ডেঙ্গু বলে তো আমাদের কাছে কোনো খবর নেই, কেননা এই শিশুর কোনো পরীক্ষা হয়নি। তবে আমাদের তরফ থেকে জ্বর হলে যা যা করণীয় সমস্ত পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে।
জানি না তো, ডেঙ্গু বলে তো আমাদের কাছে কোনো খবর নেই, কারণ ওর তো কোনো টেস্ট হয়নি। বাইরে কোনো প্রাইভেট প্র্যাকটিশনারকে দেখাতো, তারপরে জ্বর হয়েছিল শুনেছি, মারা গেছে।
ওই শিশুর বিষয় যদি আগে জানা যেত তাহলে সমস্ত রকম ব্যবস্থা করা হতো। তবে ওই ওয়ার্ডে এখন ডেঙ্গুর কোনো রোগী নেই। পরিসংখ্যান বলছে, গত বছর বীরভূমে ৭০০-র কাছাকাছি ডেঙ্গু আক্রান্ত হয়েছিল। এবছর জানুয়ারি মাস থেকে এখনো পর্যন্ত ৫৫ জন আক্রান্ত। তবে বীরভূম স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি জানিয়েছেন, সবাই সুস্থ, কারো কোনো অসুবিধে নেই।